বেতন ও বিবেকের স্বাধীনতায় পিছিয়ে আমাদের শিক্ষকরা। যে শিক্ষকদের কাছ থেকে পড়াশোনা করে আমরা সচিব হয়ে চেয়ারে বসে থাকি, সেই শিক্ষক যখন আপনার সাথে দেখা করতে যায় আপনি চেয়ারটা ছেড়ে দেন। অথচ সেই সচিবই আবার আমাদের এই শিক্ষকদেরকে তৃতীয় শ্রেণীর কর্মচারী বলে। তখন কি আপনার লজ্জাবোধ করে না? আমাদের শিক্ষকেরা সবচাইতে বেশি অবহেলিত। তাদের বেতন নিয়ে কেউ কথা বলে না, অথচ সেই বেতন নিয়ে তারা খুশি থাকে। এই খুশি থাকাটাই কি তার অপরাধ? আমাদের শিক্ষা ব্যবস্থা যদি উন্নত করতে হয়, সংস্কার করতে হয়, শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে হবে। সেই সাথে শিক্ষকদের বেতন কাঠামো এবং সুযোগ সুবিধা বাড়াতে হবে। আমি আশা করি এই নতুন প্রজন্ম এটা নিয়ে অবশ্যই কাজ করবে। শুধুমাত্র শিক্ষক দিবসে শিক্ষকদের শ্রদ্ধা জানাতে দিবস পালন করার জন্য শিক্ষকরা খুশি হবে না, যতক্ষণ পর্যন্ত না শিক্ষকদের পেটে ভালো ভাত থাকবে। আপনি সচিব হয়ে শিক্ষকদেরকে সম্মান করুন, সেই সাথে শিক্ষকদেরকে ভালো জায়গায় রাখার জন্য সুযোগ সুবিধাও বাড়ানো আপনার দায়িত্ব।